এবার একটা কথা আমাকেও ভয় পাইয়ে দিচ্ছে। প্রথমে আমি বিশ্বাস করে নিয়েছিলাম যে এবার নাকি এক তৃতীয়াংশ করদাতা যারা রিটার্ন প্রদান করবেন তাদেরকে নাকি অডিটের সম্মুখীন হতে হবে। কথাটাই কতটুকু সত্য? আপনারা কি বিশ্বাস করেছেন এই কথা? যদি বিশ্বাস করে থাকেন তাহলে প্রকৃত সত্য জানতে হলে আমার ভিডিও শেষ পর্যন্ত থাকুন। আমি Abu Mosabbir Sumon, income tax insight আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো 17ই আগস্ট 2025 এনবিআর আয়কর রিটার্নের অডিট নির্দেশনা জারি করেন। অডিটের নাম শুনলেই আমাদের মধ্যে একটা ভয় কাজ করে। অডিট মানে কি? অডিট মানে হলো নিরীক্ষা। আপনি যে রিটার্নটি পরিশোধ করছেন সেইটি যাচাই বাছাই করে সঠিক আছে কিনা সেটা দেখার কাজই হলো এনবিআর। যদি আপনি ভুল প্রমাণ করেন তাহলে কিন্তু আপনি বেঁচে যেতে পারেন, আর যদি আপনি ভুলভাবে রিটার্ন প্রদান করে থাকেন তাহলে আপনি কিন্তু জরিমানার শিকার হতে পারেন। এনবিআর এবার কিছু উদ্দেশ্য নিয়ে তাদের অডিট নির্দেশনা 2025 জারি করেছে, যার মধ্যে ছিল কর ফাঁকি রোধ, কর পরিহারের প্রবণতা রোধ এবং কর সংস্কৃতির বিকাশ চিহ্নিতকরণ। এছাড়াও যারা সম্মানিত করদাতা আছেন তারা আইন এবং বিধি সঠিকভাবে প্রতিপালন করছে কিনা সেটিও দেখার জন্য তাদের একটি উদ্দেশ্য হিসেবে ধরেছেন। পরে তাদের উদ্দেশ্য ছিল কর ফাঁকির ক্ষেত্র, ঝুঁকি এবং পদ্ধতিগুলো চিহ্নিতকরণ। তারপরে যারা আয়কর কর্মকর্তা আছেন তারা যাতে যথাযথভাবে আইনের প্রতিপালন করতে পারেন সেই ব্যবস্থা নিশ্চিতকরণ। এই বিষয়গুলো লক্ষ্য রেখেই 2023 সালের যে আয়কর আইন আছে তার 180 ধারা অনুযায়ী যে ফরম্যাট আছে সেই ফরম্যাটে আমরা যে রিটার্ন প্রদান করি এবং তার সঙ্গে যে দলিল দস্তাবেজ অথবা বিবৃতি অথবা সংযুক্তি আকারে দিয়ে থাকি অথবা আমরা যে কোনো ধরনের স্টেটমেন্ট যদি রিটার্নের সঙ্গে দিয়ে থাকি সেটাকে কিন্তু আমরা স্বনির্ধারিত পদ্ধতি হিসাবে চিহ্নিত করে থাকি। এই স্বনির্ধারিত পদ্ধতিতে দুই ধরনের রিটার্ন দাখিল হয়। একটা হলো সাধারণ ব্যক্তি অর্থাৎ স্বাভাবিক ব্যক্তি এবং কৃত্রিম ব্যক্তি। স্বাভাবিক ব্যক্তি বলতে বোঝায় প্রাপ্তবয়স্ক ব্যক্তি যাদের মস্তিষ্ক বিকৃতি ঘটে নাই। এরপরে যদি আমরা আনডিভাইডেড ইন্ডিভিজুয়াল হিন্দু ফ্যামিলিকে ধরি, তারাও কিন্তু একটা ইউনিট অর্থাৎ একটি স্বাভাবিক ব্যক্তি। কর প্রদানের ক্ষেত্রে তারা কিন্তু একটা ইন্ডিভিজুয়াল ব্যক্তি হিসাবে পরিগণিত হবে। এরপরে আমরা যদি পার্টনারশিপের কথা চিন্তা করি, পার্টনারশিপের প্রত্যেক পার্টনার একজন ইন্ডিভিজুয়াল স্বাভাবিক ব্যক্তি। এবার যদি আমরা ধরি অ্যাসোসিয়েশন অফ পার্সন অর্থাৎ যেটাকে আমরা সংঘ বলি, সংঘের প্রত্যেকটা ব্যক্তি কিন্তু একটি স্বাভাবিক ব্যক্তি।
তো তারা কিন্তু স্বাভাবিক ব্যক্তি। এবং যদি আমরা কৃত্রিম ব্যক্তি চিন্তা করি, আমি তো প্রথমেই বলেছি যে স্বাভাবিক ব্যক্তি এবং কৃত্রিম ব্যক্তি কি। কৃত্রিম ব্যক্তিটা হলো যে কোম্পানি, তারপরে পার্টনারশিপ বা ফার্ম, তারপরে ট্রাস্ট বা সংঘ, এগুলো কৃত্রিম ব্যক্তি। তো এইবার অডিট নির্দেশনায় আমরা যে কথাটা প্রথমেই বলেছিলাম যে এক তৃতীয়াংশ করদাতার রিটার্ন এবার অডিটে নিরীক্ষা হবে। এবার বিষয়টি প্রমাণ করি আপনাদের সাথে। 2025 সালের অডিট নির্দেশনার 3-এ বলা হয়েছে অডিটের জন্য আয়কর রিটার্ন নির্বাচন। অফলাইনে যে রিটার্ন প্রদান করা হয়েছে তার ডাটাবেস যতক্ষণ পর্যন্ত আপডেট না হচ্ছে, ইন্ডিভিজুয়াল ট্যাক্স পেয়ার অর্থাৎ স্বাভাবিক ব্যক্তিদের যে রিটার্ন আছে, যদিও তারা এবছর ই রিটার্নে তাদের রিটার্ন পরিশোধ করবেন, তবুও ডাটাবেসটা যদি আপডেট না হয় অর্থাৎ সম্পূর্ণ না হয়, সেক্ষেত্রে কিন্তু অডিট কার্যক্রমে একটি অন্য ধরনের ধারণা নিয়ে আগাচ্ছে এনবিআর। ধারণাটা কি? সেটা হলো যে সাময়িকভাবে তারা চাইছে যে তারা একটা র্যান্ডম পদ্ধতিতে আপনাদের সিলেকশন করবে, অর্থাৎ যে কেউ হতে পারে, এবং তাদের অডিট করা হবে অটোমেটিক সিস্টেম, অর্থাৎ তাদের নিজস্ব কোনো ফরম্যাট অথবা সফটওয়্যারে আপনার যত তথ্য আছে সেটা দিয়ে দিবে। দেওয়ার পরে সফটওয়্যার অথবা সিস্টেমটাই আপনাকে বলে দিবে যে আপনার রিটার্নটা কমপ্লিট অথবা সঠিকভাবে হয়েছে কিনা। যদি সঠিকভাবে না হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনি জরিমানার শিকার হবেন। আমি ভিডিও শুরুতেই আপনাদের বলেছিলাম যে এবার এক তৃতীয়াংশ করদাতার রিটার্ন অডিটে আসবে। আসলে এই এক তৃতীয়াংশ কিন্তু স্বাভাবিক ব্যক্তিদের জন্য প্রযোজ্য নয়। এই বিষয়টি আয়কর নির্দেশনা 2025 সালের অডিট নির্দেশনায় বলা হয়েছে যে স্বাভাবিক ব্যক্তি ব্যতীত যে অন্যান্য ব্যক্তি রয়েছেন, অর্থাৎ যারা কৃত্রিম ব্যক্তি রয়েছেন, তাদের ক্ষেত্রে অডিটের জন্য অনুসরণীয় বিষয়গুলো এটি আলোচনা করা হয়েছিল এই নির্দেশনা 4-এ। এবং 4-এর থতে বলা হয় যারা, অর্থাৎ যারা বলতে এখানে আমি বোঝাচ্ছি যারা হলো কৃত্রিম ব্যক্তি অথবা এই যে কোম্পানি, সংঘ, ট্রাস্ট এদেরকে বোঝাচ্ছি, অথবা ফার্ম এদেরকে বোঝাচ্ছি। এদের মধ্যে যাদের এ পর্যন্ত কোনো ধরনের অডিট হয়নি তাদের মধ্যে থেকে এবার অবশ্যই এক তৃতীয়াংশের অডিট সম্পন্ন হবে, অর্থাৎ তাদের ফাইলগুলোকে দেখা হবে। তো সেক্ষেত্রে আপনি চিন্তা করতে পারেন যে এই যে আমি কৃত্রিম ব্যক্তির কথা বললাম, তাদের হার কত? 33.33%।
কিন্তু আপনার বেলায় আপনি চিন্তা করুন, আপনার বেলায় আপনার পার্সেন্টেজ 0 থেকে 100-র মধ্যে। তাই আপনি যদি সঠিকভাবে আপনার রিটার্নটি পরিশোধ করে থাকেন, তাহলে আপনার কিন্তু কোনো ধরনের ভয় থাকার কথা নয়। অর্থাৎ আপনি যদি ব্যক্তিশ্রেণী করদাতা হয়ে থাকেন, তাহলে কিন্তু অডিটে যাওয়ার সম্ভাবনা 100%, আবার কোনো ক্ষেত্রে 0%। অর্থাৎ এটা আবশ্যিকভাবে বলা হচ্ছে না যে আপনাকে অডিটের মধ্যে যেতেই হবে। এটি কার্যকর হবে শুধুমাত্র কৃত্রিম ব্যক্তিদের জন্য। এই অডিটে ফাইল গেলেও যাতে আপনি ভয় না পান, তাই সঠিকভাবে আপনার রিটার্নটি পরিশোধ করুন। এবছর আপনার ফাইলটি যে অডিটের কিছু নিয়ামক তৈরি করা হয়েছে, সে নিয়ে আমি আমার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে বলবো। সে পর্যন্ত আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটি শেষ করছি।